নাটুয়ারপাড়ায় সেলিম রেজার পক্ষে ঘরে ঘরে গণসংযোগ শহিদুল ইসলাম বাবু। মোহাম্মদ পলাশ শেখের রিপোর্টে দেখুন বিস্তারিত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সিরাজগঞ্জ এক আসনের বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ সেলিম রেজার পক্ষে ব্যাপক গণসংযোগ কর্মসূচি পালন করা হয়েছে। ছয়ই ফেব্রুয়ারি শুক্রবার বিকেল থেকে গভীর রাত পর্যন্ত কাজীপুর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম বাবুর নেতৃত্বে নাটুয়ারপাড়া ইউনিয়নের বিভিন্ন পাড়া মহল্লায় বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের সঙ্গে মতবিনিময় করেন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ সময় ভোটারদের কাছে ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা করা হয়। গণসংযোগকালে নেতাকর্মীরা বলেন, দেশ ও গণতন্ত্র রক্ষায় বিএনপির বিকল্প নেই। জনগণের অধিকার পূর্ণ প্রতিষ্ঠায় সবাইকে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানান তারা। এ সময় উপস্থিত ছিলেন কাজীপুর উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক এ কে ফজলুল হক মঞ্জু সরকার সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। গণসংযোগে স্থানীয় সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা যায়। S M P news twenty four news desk.